Hello friends, Purnar পৃথিবীর নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আর আজকে সকালবেলা রান্না থেকেই ভিডিওটা শুরু করলাম। আমি সকালবেলায় এই দেখো রান্না করতে এসেছি, দুদিকে রান্না বসিয়েছি, ভাতটা আগেই ফুটিয়ে রেখেছিলাম। আর আজ যাব আমরা আধার কার্ড করতে, মানে আমাদের মনামির আধার কার্ড। তরকারিগুলো হয়ে গেলে আবার ভাতের হাঁড়িটা বসিয়ে একবার ফুটিয়ে নেব, তাহলেই হয়ে যাবে। আর এদিকে রান্না প্রায় কমপ্লিটের দিকে। আর আমি এখন নিজে রেডি হব, মনামির পাপার খাবার রেডি করব আর মনামিকে রেডি করব, ওকে তুলব। তো মনামিকে তুলে ব্রাশ করিয়ে রেডি করার জন্য ঘরে নিয়ে এসেছিলাম। আর ও তখন কি করছে দেখো,
কিছু বলো, বাবা লেট হচ্ছে।
এত দুষ্টুমি শুরু করেছে, ওকে আমি কি করে রেডি করব সেটাই ভাবছি। চলো রেডি করে নিই। তো অনেক কষ্ট করে মনামি রানীকে দেখো রেডি করে দিয়েছি। আর মনামি রানী আজকে কোথায় যাচ্ছে সেটা মনামির মুখেই শোনো।
আধার কার্ড করতে যাবে? আমি চলে যাচ্ছি, রেডি হয়ে বেরিয়েছি। আর ওর দেখো অবস্থা, ব্যাগ ব্যাগ ছাড়া যাবে না, বাইরে বেরোলে ব্যাগ চাই। যা,
যেই মনামির পাপা গাড়ি স্টার্ট করেছে ব্যাগ ফেলে চলে এসেছে। তো মনামি ওর পাপার সঙ্গে বাইকে আসছে আর আমি সামনে দাঁড়িয়ে আছি, এখান থেকে বাইকে যাব। আর বাবা আমাদের আসছিল, হঠাৎ আমরা কোথায় যাচ্ছি বাবা জানে না যে আমরা আধার কার্ড করতে যাব। তো বাবাকে সেটাই বলছিলাম যে মনামির আধার কার্ড করার জন্য যাচ্ছি। আর বসন্ত তো এসেই গিয়েছে। রাস্তায় যখন যাচ্ছি চারিদিকে পলাশ ফুল দেখে এত ভালো লাগছে, মনে হচ্ছে দোল একবারে গায়ের কাছেই চলে এসেছে, আর মাত্র কয়েকটা দিনের অপেক্ষা। আর এই যে আমরা আধার কার্ড করার জন্য এসেছি, আর এখানে লাইনে দাঁড়াতে হচ্ছে, প্রথমে ফর্ম দিচ্ছে, তো ফর্মটা নেওয়ার জন্যই দাঁড়িয়ে আছি। আর একটা ইনফরমেশন দিয়ে রাখি, যারা দুর্গাপুরের মধ্যে থাকো কিংবা দুর্গাপুরের বাইরে, যদি চাও যে তোমাদের আধার কার্ড আপডেট করাবে, বায়োমেট্রিক চেঞ্জ করবে, বা বাচ্চার নতুন আধার কার্ড করাবে, বা নামের কোনো ভুল আছে সেটা সংশোধন করবে, তো দুর্গাপুর 12 নম্বর পোস্ট অফিসে চলে আসতে পারো। এখানে আধার কার্ডের প্রায় সমস্ত রকম কাজ হচ্ছে। তো যদি কারো কোনো সমস্যা থেকে থাকে তো এখানে এসে তারা ঠিক করে নিয়ে যেতে পারো। তো এখান থেকে একটা ফর্ম দিয়েছিল, আর সেই ফর্মটাই আমি একটা গাছতলায় বসে ফিল আপ করছি। আর মনামি কিন্তু ওর পাপার কাছে আছে।
আমি টেনশনে আছে, ছবি তুলতে পারবে না? পারবে না ছবি তুলতে? বলো হ্যাঁ পারবো, বলো পারবো।
বাইরে আমরা লাইনে দাঁড়িয়ে আছি, আর এখানে অনেক বাচ্চারই আধার কার্ড হবে, তো তারাও এসেছে। আর এখানে বাচ্চারা সবাই নিজেদের মতো খেলা করছে আর মনামি ওদেরকে দেখছিল। আর এখন আমরা অফিসের ভেতরে আছি, দেখতে এসেছিলাম যে আর কতজনের বাকি আছে, কিন্তু এখনও চারজনের বাকি আছে। আমরা এসেছি 9:30 নাগাদ, আর এসে এই দেখো হা করে বসে আছি।
মাপুসি কোনটা রে?
ভেবেছিলাম ওর পাপা ডিউটি যাবে, সেজন্য ওর পাপা টিফিনও রেডি করে রেখেছিলাম যে ওর পাপা ডিউটি চলে যাবে আর আমরা র্যাপিডোতে বাড়ি চলে যাব।
তাই
কিন্তু না, তা হয়নি। ওর পাপাও আমাদের সঙ্গে বাড়িতে এসেছে, কারণ আমরা 2:30টার সময় বাড়িতে এসেছি। অনেকটা সময় লাগে এই আধার কার্ডের কাজ হতে, তো যারা যাবে তারা একটু হাতে সময় নিয়ে যাবে।
হাতে কি করেছো? কি হয়েছে ওটা? লিখেছো? ও,
তো অনেকটা লেট হয়ে গিয়েছে। মনামিকে স্নান করিয়ে খাইয়ে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর বিকেলবেলায় তুলে ওর জন্য একটু আমুলের দই এনেছিলাম, সেটা ওকে দিচ্ছি। ও আইসক্রিম খাওয়ার জন্য খুব বায়না করে, তো একটা বুদ্ধি করা গিয়েছে যে দই এনে ওকে আইসক্রিম বলে দেবো, আর ও ওটাতেই হ্যাপি। ওকে আইসক্রিম বলাতে ও ভীষণ খুশি হয়েছে, নিজেই বলছে দাও আমাকে বাটিতে দাও, দইয়ের প্যাকেটটা আর আমাকে খুলতে দিচ্ছে না।
তুলি কে খাবে? দাঁড়াও, বসো এখানে বসো। কে খাবে এটা?
তোমরা চাউমিন খাবে? এই দেখো, এটা কি ক্যাপসিকাম, এটা কি ক্যারট? ক্যারট খাবে? ঠিক আছে, কেটে দিই। আজ আমরা চাউমিন বানাবো আর মনামি আমাদের চাউমিন খাবে, তাই তো? তাই আমরা কি কি নিয়ে এসেছি? ক্যাপসিকাম এনেছি, বিনস এনেছি, আর কি এনেছি? ক্যারট এনেছি, ফুলকপি। তো চলো আমরা সবজিগুলো কেটে নিই। আমরা আজকে চাউমিন খাবো, তাই তো? হ্যাঁ চলো। হ্যাঁ, ফোনটা বন্ধ করে দাও। আজ সন্ধেবেলায় ভাবলাম যে একটু চাউমিন বানাবো, কারণ আজকে বরমশাই ডিউটিতে যায়নি সেই জন্য। তো চাউমিনের জন্য সমস্ত সবজি রেডি করে নিয়েছি, আর চাউমিনটা সেদ্ধ করে নিয়ে তারপরে ভেজে নিচ্ছি। কিন্তু একটা দুঃখের বিষয়, মনামি চাউমিন খাওয়ার জন্য এত লাফালাফি করছিল, সেই মনামি আজ ক্লান্ত। তো আমি চাউমিনটা এদিকে ভেজে ওর জন্য তুলে রেখেছি, কারণ আজকে মনামি ঘুমিয়ে গিয়েছে। ওরটা তুলে রেখেছি, তারপরে আমি লঙ্কা দিয়ে ভেজেছি যাতে আমরা সবাই খেতে পারি আর ও খেতে পারে। তো সবাই বলতে আমরা চারজন এখন চাউমিন খাবো। আর আমার মেয়েটা দেখো কেমন ঘুমিয়ে গিয়েছে।
আজকে ও ভীষণ ক্লান্ত, সারাদিন বাইরে ছিল তো তাই। তো সন্ধ্যাবেলা টিফিন করে নিয়েছি আর তারপরে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে কি কি করছি সেটা তোমাদেরকে দেখাই। আজকে শুধু ভাত হবে, আজ রুটি হবে না, কারণ শ্বশুরমশাই রুটি খাবেন না। তো ভাত করছি, আলু সেদ্ধ ভাত, মাছ ভাজা। আজকে চারাপোনা মাছ নেওয়া হয়েছিল, আর পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে মাছের তেল ভাজা। ব্যাস, আজকের মেনুতে এটুকুই। দেখো আজকে এই মাছগুলো সকালবেলা নেওয়া হয়েছে, চারাপোনা, কিন্তু খুব টাটকা ছিল, একদমই বলতে গেলে জ্যান্ত। আর এই যে মাছের তেল ভাজছি, উনুনেই রান্না করছি আজকে। আর এই যে ভাত বসাবো, হাঁড়ি রেডি করাই আছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, আজকের মতো এখানেই। মনামি তো ঘুমিয়ে গেছে, নাহলে ওই তোমাদেরকে টাটা বলে অধিকাংশ ভিডিওতে। তো টাটা, গুড নাইট, দেখা হচ্ছে পরের ভিডিওতে।